খোঁজ করতে এসে ছেলের বারাসাত হাসপাতালে এবং পুলিশের সাথে ঝামেলায় জড়িয়ে পড়ল পরিবার ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত বারোটার সময় বারাসাত হাসপাতাল চত্বরে পরিবার সূত্রে জানা যায় হলদিরামে বাসের থেকে পড়ে গিয়ে দুর্ঘটনার সম্মুখীন হয় তাদের ছেলে সেখান থেকে কর্তব্যরত পুলিশেরা তুলে নিয়ে তাকে বারাসাত জেলা হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয় পরবর্তীতে ছেলে বাড়ি না ফেরায় পরিবারের লোকজন খোঁজাখুঁজির পর জানতে পারে ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে পুলিশ তাকে উদ্ধার করে বারাসাত হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে গিয়েছে এরপরই খোঁজাখুঁজি করে বারাসাত জেলা হাসপাতালে এসে পরিবার পৌঁছলে রীতিমতন হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়েন পরিবারের লোকজন অভিযোগ পুলিশ এবং হাসপাতালের তরফ থেকে তাদেরকে কোনো কিছু জানানো হয়নি তার আগেই তাদের সন্তানকে মৃত বলে ঘোষণা করে মর্গের উদ্দেশ্যে পাঠিয়ে দিয়েছে হাসপাতাল কত বিপক্ষে কি হৈছিল ঘটনাটা এবং আমি আর বলতে পারছি না হয়ে গেছে কই কি গেছিল সকল বেলা আমাকে বলছে তারপরে যে আপনারা ওকে ফোন করলো মাম্মা আমি বাড়ি আসছি তারপরে আর কোনো আসছে না তারপরে তারপরে একটার সময় তারপরে রিক্সাওয়ালা যে খবর দিল আপনার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে পুলিশ আমাদের কোনো খবর দেয়নি তারপরে চার নকে গেলাম চার নকেও না পুলিশ যে খোঁজ জিজ্ঞেস করছি হলদিরামে কেউ কিছু বলছে তারপরে আমরা পুলিশের পায়ে ধরেছি তারপরে বলছে যে বারাসাত হসপিটালে নিয়ে গেছে বারাসাতে কেন আনলো অত কাছে সব কিছু বারাসাতে এসে দেখছি ওরা বলছে কি ওর নেই তারপর বলছে পুলিশ ওকে বাইরে ফেলে দিয়ে চলে গেছে হসপিটালের ডাক্তাররা বলছে এবার আপনার ছেলে যে দুর্ঘটনার কবলে পড়েছিল সেটা মানে কিভাবে কি জানা

তখন উনি বলেন বলুন তখন একজন পুলিশ ছিলেন একজন তখন উনি ধাক্কাধাক্কি করেন আমার সুসম্পাইকে তারপরে তখন আমার স্ত্রী তখন বাবার কাছে যায় তখন পুলিশটিকে বলে আপনি এরকম কেন করছেন পুলিশটাকে ধরে তখন ও আমার পুলিশ বাইককে ঠেলে দেয় হ্যাঁ ঠেলে দেয় ঠেলে দেওয়ার পরে তখন আমি তখন যখন আজকে ঠেলে দেয় এরকম জায়গায় ঠেলে দেয় তখন আমি আমি তখন আমি মাথা ঠান্ডা রাখতে পারি নি তখন আমি বলি আপনি কেউ ঠেলেন আপনি বলুন ওকে আমি ধরি তখন ও আমাকে হিঁচতে হিঁচতে নিয়ে গিয়ে আমাকে চলে যেতে আমি একজন প্রফেসর প্রফেসার তো আমার পরিচয় না আমার বলছে আমি একটা সন্তানের বাবা আমাকে নিয়ে তুলে তুলে ওখানে আমাকে মারধর করে আমি দেখতে পাচ্ছি আমার ফেটে গেছে তা আমার আমি আমি বুঝি কথা বলতে পারছি না বুঝতেই পারছি এটাই আমার বলার এটা এগুলো কেন হবে একটা বিষয় উঠছে যে আপনারা কোনো রকম অর্থাৎ হাসপাতাল পক্ষ থেকে জানানো হচ্ছে রোগীর পরিবার একটা গন্ডগোল সৃষ্টি করেছিল এই গন্ডগোল তো হবেই যদি ওরা কোনো ছেলেটা মারা গেছে সেটা আমরা জানতে বলুন বলছে না ইউএস ইউএস বর্ডে ওকে এখানে ফেলে দিয়ে চলে আসে আমরা কিছু বলতে পারবো না উত্তর তো চাইবো আমরা কি হয়েছে আমার ছেলেটার বলুন কোন থানা নিয়ে এসেছিল এখানে বারাসাত থানা বারাসাত থানা নিয়ে এসেছিল তারপর হসপিটাল কর্তৃপক্ষ কোনো সদুত্তর দেয়নি না বলতে আমরা জিজ্ঞেস করলাম উনি জিজ্ঞেস করলেন যে মর্গে কেন দেওয়া হয়েছে মর্গেও দেওয়া হয়েছে চার ঘন্টা বলে না এরকম এখানে এরকমই হয় ঠিক আছে আপনাদের কোনো জানানো হয়নি তাই আপনার নাম অঞ্জন দাস আর আপনার স্ত্রীর নাম কস্তুই সন্দীপ রিভোল্ট বাইক শোরুম মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য তাই দেরি না করে আজই চলে আসুন কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই সুবিধা ঠিকানা রিভোল্ট শোরুম আরামবাগ পারুল মোর হুগলি যোগাযোগ নাম্বার সেভেন ফাইভ